নমস্কার বন্ধুরা, Sulekha kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ধানি পিঠা করব। ধানি পিঠে শীতকাল মানেই তো পিঠে, আর আজকে আমি ধানি পিঠে করব। ধানি পিঠে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আমি ধানি পিঠের জন্য কি কি নিয়েছি দেখুন বন্ধুরা। আমি ধানি পিঠের জন্য এই যে ময়দা নিয়েছি, চালের গুঁড়ি নিয়েছি, গরুর দুধ নিয়েছি, লবণ নিয়েছি, এলাচ নিয়েছি, গুড় নিয়েছি। আমি এগুলোতে ধানি পিঠে করব। আমি ধানি পিঠের জন্য এই যে চালের গুঁড়ি নিয়েছি, একটা আমি ডো বানিয়ে নেব। চালের গুঁড়িটা দিয়ে দেব, পুরোটাই দিয়ে দেব। ময়দা নিয়েছি, ময়দাটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব, মেখে নেব আগে। আমি অল্প করে জল দেব, একেবারে জল দিলে হবে না, অল্প করে জল দেব, দিয়ে একটা ডো বানিয়ে নেব ধানি পিঠের জন্য। এভাবে একটা ডো বানিয়ে নিয়েছি, এইভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এটাতে অনেক ধানি পিঠে হয়ে যাবে। এইভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। আমি এবার ধানি পিঠের মতো আমি শেপ করে নেব, অল্প করে নেব, এইভাবে অল্প করে নেব, একটু ময়দা নেব, এইভাবে ধানি পিঠের মতো শেপ করে নেব। এইভাবে আমার এইভাবে ধানি পিঠে করব। একটা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো করে নেব, অল্প করে নেব, অল্প করে ময়দা দেব, এইভাবে হাত দিয়ে করে নেব। এই একটা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো করে নেব। দেখুন বন্ধুরা, আমার সবগুলো ধানি পিঠা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, সবগুলো ধানি পিঠে হয়েছে। পুরো ধানের মতো লাগছে না বন্ধুরা দেখতে? আমি এবার উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দেব। উনানটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। গরুর দুধটা নিয়েছি, আগে থেকে ছেঁকে রেখেছিলাম, কড়াতে দিয়ে দেবো। বন্ধুরা, আমি গরুর দুধ নিয়েছি ধানি পিঠা করার জন্য, আপনারা গুঁড়ো দুধ নিয়ে ধানি পিঠা করতে পারেন। বন্ধুরা, ধানি পিঠেটা গরুর দুধেই খেতে ভালো লাগে। গরুর দুধও করতে পারেন, কিন্তু গরুর দুধে একটু খেতে ভালো লাগে। দেখুন বন্ধুরা, দুধটা ফুটিয়ে উঠেছে। এবারে আমি এই ধানি পিঠেগুলো দিয়ে দেব। এইভাবে আমি দিয়ে দেবো ধানি পিঠেগুলো। বন্ধুরা, আমি ধানি পিঠাতে গুড় দেব। আপনারা পারেন চিনির করতে পারেন, আমি গুড় নিয়েছি, গুড় দেব। উপর দিয়ে গুড় দিয়ে দেব, অল্প করে লবণ দেব।
এইভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, ধানি পিঠা কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে দেখুন বন্ধুরা, পুরো ঘনত্ব হয়ে গেছে ধানি পিঠেগুলো। দেখুন বন্ধুরা, খেতেও তো দুর্দান্ত লাগবে। এলাচটা নিয়েছি আমি, ভেঙে করে এলাচটা দিয়ে দেবো। এলাচটাকে আমি ভেঙে করে দিয়ে দেবো মাঝখান থেকে, এইভাবে ভেঙে করে দিয়ে দেবো উপর দিয়ে। এলাচটাকে এইভাবে ভেঙে নিয়েছি, উপর দিয়ে আমি দিয়ে দেবো। এভাবে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, ধানি পিঠা হয়ে গেছে। পুরো দেখুন ধানের মতো লাগছে না দেখতে বন্ধুরা, পুরো ধানের মতো লাগছে দেখতে। ধানি পিঠে হয়ে গেছে, ঢেলে নেব। দেখুন বন্ধুরা, ধানি পিঠেটা কেমন সুন্দর লাগছে দেখতে, পুরো ধানের মতো লাগছে দেখতে, আর খেতেও তো দুর্দান্ত লাগবে। কালারটা দেখুন বন্ধুরা, আমি গুড় দিয়ে করেছি, আপনারা পারেন চিনি দিয়ে করতে পারেন। দেখুন বন্ধুরা, গুড় দিয়ে করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একবার এইভাবে বাড়িতে বানাবেন আর দেখবেন কেমন দুর্দান্ত লাগে খেতে। দেখুন বন্ধুরা, খেতে দেখতে কেমন দুর্দান্ত লাগছে, আর খেতেও তো দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা।
বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। Sulekha kitchen with village food subscribe করে দিবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।